গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা। আজকে ভিডিওটা আমি কেন করছি, আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে বারোটা ড্রাগন ফ্রুটস পেকে গেছে। কিছুদিন আগেও কিছু ড্রাগন ফ্রুটস আমি পেরেছিলাম, ওইটা দেখেছিলাম। আবার নেক্সট টাইম যখন এসেছিলো, যখন কাঁচা ছিল তখন দেখিয়েছিলাম। তো ভাবলাম যে এখন পেকেছে, এগুলাকে দেখা দেখতে কেমন লাগে। তো আমি আছি এখন আমার বাড়ির সামনে, মানে আমার ঘরের সামনে। তো এই জায়গাটা তো অনেকবার দেখেছো তোমরা, আমার ঘরের সামনের জায়গাটা। এই হচ্ছে আমার ঘরের সামনের জায়গাটা, এই দেখতে পাচ্ছ তোমরা। আমার সামনের ঘরের সামনের জায়গাটার মধ্যে কিন্তু প্রচুর মরিচ গাছ লাগিয়ে দিয়েছে আমার ওয়াইফ। দেখো ছোটো ছোটো টবে, এই দেখো মরিচ গাছ, এইখানে অনেক মরিচ গাছ আছে। এই মরিচ গাছগুলো, মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, ঠিক আছে। মরিচ গাছ লাগিয়েছে কারণ এখন বর্ষার সিজনে অন্য কোনো গাছ লাগা লাগানো হয়নি এগুলোর মধ্যে। বিশেষ করে শীতের সিজন যখন আসবে তখন ফুল গাছ লাগানো হবে। আর আমরা তো দেখেছো তোমরা প্রচুর পরিমাণে আমরা এসছে। এই দেখো খুব টেস্টি আমড়াগুলা। আর দেখো কি সুন্দর ফুল এসছে এই গাছটার মধ্যে। এই দেখো, এই দেখো, ওয়াও। আর দেখো মরিচগুলা। তো আর নতুন যে গাছটা আমি লাগিয়েছিলাম, আম গাছটা, বানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। কিছু মাটি আমি কম করে দিয়েছিলাম, ওই দিন একটু মাটি বেশি দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই দিন গোবর দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম, তো গোবরটা আবার মিক্স করেছি। আর ছাদ থেকে যে একটা আম গাছ এনে এখানে লাগিয়েছি, দেখো কত সুন্দর করে হচ্ছে। অবশ্যই এবার ভালো আম ধরবে। আর এই হচ্ছে আমার ঘরের সামনের জায়গা। এখন যাচ্ছি ছাদে, তো চলো ছাদে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল আসে, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ফুল আসে। এলাচি লেবু গাছ, এইটাও লাগাবো এক দুদিনের মধ্যে। তো চলো ছাদে। ও ছাদে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে একটা মরিচ গাছ বাঁকা হয়ে গেছে, কিন্তু সেইভাবে মরিচ আসছে। তো চলো ছাদে চলে এসেছি আমার ছাদ বাগানে। আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি কারণ প্রচুর রৌদ্র চলে এসেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় মাত্র পৌনে সাতটা। ছেলেকে স্কুলে দিয়ে এসেই আমি ভিডিওটা করছি। কালকেই করার ছিল ভিডিওটা, কিন্তু কালকে সময় পাইনি। তো চলো এই দেখো এইখানে এখানে একটা, এবারে সাইজগুলো কিন্তু মোটামুটি ভালো, ঠিক আছে সাইজগুলা। এবার তিনটা, আহা এটা কি হয়ে গেল, তিনটা এখানে হয়ে গেল। চলো এই সাইডটা দিয়ে চলো। এখানে আছে দেখো একসাথে দুটো, একটা পাঁচটা, এই পাঁচটা হয়ে গেল। তো চলো এই গাছটাই চলো। এখন যাচ্ছি আরেকটা গাছে। মানে খুব ভালো লাগে সত্যি, নিজের গাছে যদি কোনো ফল আসে না, সে আনন্দ হয়। দেখো এখানে একটা, এখানে দুটো আছে, তো এইগুলাকেও পারা হবে। এই দেখো এখান থেকে এই গাছটাতে তিনটা পেরে নিয়েছি। টোটালি কটা পারা হয়ে গেছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। আর দুটো লেবু পেকে গেছে, লেবু দুটো লেবু পেরে নিই, একটা লেবু আর একটা লেবু, ঠিক আছে। এই সাইডটা দিয়ে দেখি আমার মোসাম্বিগুলো এখনও বড় হয়নি, এই আছে সাইজ, এখনও বেশি একটা বড় হয়নি। এই মোসাম্বিটা মোটামুটি বড় হয়েছে। কিছুদিন আগে যে আমি এই ড্রাগন ফলগুলা পেরেছিলাম, তখন অনেকেই অনেককে দিয়েছিলাম, আমরা মাত্র একটা খেয়েছিলাম। তো এবার আমার আমাদের খেতে হবে, শুধু দান করলে তো হবে না, দান তো করতে হবে, তবে নিজেদেরও খেতে হবে। তো আমার ওল্ড বাড়িতে যারা আছে তাদেরকে দেওয়া হয়নি। মোটামুটি সাইজ ঠিক আছে, কারণ এগুলো তো টবে, যদি মাটিতে হতো আরও বড় হতো, কিন্তু টেস্ট অনেক, লাল তো এগুলা খুব টেস্ট। তো এইগুলা পেরেছি আজকে, আজকে সকালের প্রাপ্তি। তো আমাদের কিছু আত্মীয় স্বজনকে দিতে হবে, আর বাকি কয়েকটা তো আমাদেরও খেতে হবে, কারণ শুধু দান করলেই হবে না। ভিডিওর মধ্যে তো অনেকেই কমেন্ট করো যে আমাকে দাদা আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে। তো সবাইকে একসাথে দেওয়া সম্ভব না। যদি আরও আরও যে এই গাছগুলা যে এদিকে লাগিয়েছি, আরও অনেকগুলা গাছ লাগিয়েছি, যদি এগুলা সবগুলা একসাথে হয় তাহলে কিন্তু সবাইকে দেওয়া সম্ভব হবে। তো এখান থেকে কিছু আমরা খাবো আর কিছু আমাদের ওই বাড়িতে দেবো। তো ঠিক আছে, আর এক দুজনকে দেওয়ার কথা ছিল, যাদের আগে থেকে বলে রেখেছি ওনাদেরকে দিতে হবে, আর আপনাদেরকে দেব আবার যখন আসবে সবগুলাতে তখন অবশ্যই দেব। আর এই যদি মাটিতে কিংবা ছাদে আমরা গাছ লাগাই, ফল ফুল যে কোনো একটা তো পাবোই পাবো, পাশাপাশি একটা সুন্দর দৃশ্য পাবো। দেখো ভালো লাগছে না আপনাদের? দেখো এই দেখো, এই দেখো, তো ফল ফুল তো পাবোই পাবো, দৃশ্য সুন্দর পাবো, নিজের ভালো লাগবে এই গাছগুলাকে দেখে ছাদে আসলে। তারপর পরিবেশ সুন্দর হয়, অক্সিজেন ভালো পাবো। আর যেমন আমার নিচে আছে মাটিতে, তেমন আমার ছাদেও আছে। তো সবাই ওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি না করতে পারেন শেয়ার, কোনো সমস্যা নেই। তো সবাই পাশে থাকবেন এভাবে সবসময়। অনেকে আবার বলে যে আপনি ছাদ বাগানে বারবার ভিডিও দেখেন কেন? ভাই, এগুলা আমার খুব ভালো লাগে ছাদ বাগানের ভিডিও আমি করি, কারণ ছাদ বাগানের ছাদ বাগান করতে সবাইকে আমি উৎসাহিত করি যাতে ছাদ আছে, সময় দিতে পারলে অবশ্যই অনেক কিছু পাওয়া যায়। তো ওইটাই সকাল সকালবেলা আমি ভিডিও করে নিলাম। তো সবাইকে গুড মর্নিং আবারও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।